আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.1 থেকে খুবই গুরুত্বপূর্ণ দুইটি অঙ্ক করব। অর্থাৎ এই অঙ্ক দুইটি থেকে আমরা বিগত সময় দেখেছি অনেক সময় সৃজনশীল প্রশ্ন আসছে, প্লাস ক দাগেও ভেঙে প্রশ্ন করে। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ দুইটি অঙ্ক। এই দুইটি অঙ্ক যদি তোমরা ঠিকঠাক মতো করতে পারো ইনশাল্লাহ তোমাদের জন্য এমসিকিউতেও কাজে আসবে। তাহলে আমরা ক্লাসটি কন্টিনিউ করি। দেখো তোমাদের জন্য একটি অঙ্ক প্রথমে আমরা, এটা হচ্ছে বীজগাণিতিক রাশির 3.1-এর উদাহরণ সাথে এই অঙ্কটি আছে। যদি a power 4 plus a square b square plus b power 4 সমান 3 এবং a square plus a b plus b square equal 3 হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তো এরকম কোয়ালিটিরই আমরা দুইটি অঙ্ক করব। ওকে, তাহলে এই অঙ্কটি আমরা মূলত কিভাবে সমাধান করব? দেখো আমাদের এই অঙ্কটি করার জন্য প্রয়োজনীয় দুইটি সূত্র, অর্থাৎ আমাদের a plus b whole square equal a square plus 2ab plus b square এই সূত্রটা লাগবে, এবং a square minus b square সমান a plus b into a minus b, অর্থাৎ অত্যাধিক কমন দুইটি সূত্র। এই দুইটি সূত্র আমরা এই অঙ্কের মধ্যে প্রয়োগ করব। আচ্ছা, তাহলে আমরা কথা না বাড়িয়ে অঙ্কটার দিকে চলে যাই। তো একটু তোমরা যদি লক্ষ্য করো, দেখো যেটা আমাদের দেওয়া আছে, যেমন এটা সমান ইকুয়াল 3 দেওয়া আছে, এটা ইকুয়াল 3 দেওয়া আছে, এটা ইকুয়াল 3 দেওয়া আছে, তাই না? যেটা দেওয়া আছে এটা আমরা গিভেন লেখা শুরু করি। Given a power 4 plus a square b square plus b power 4, okay, equal 3। আচ্ছা, এবং a square plus a b plus b square equal 3। আমরা প্রথমে এই অংশটা একটু তুলব। A power 4 plus a square b square plus b power 4 equal 3, okay. আচ্ছা, তাহলে আমরা যদি এটাকে একটু ভেঙে লিখি, এ স্কোয়ার হোল স্কোয়ার, আচ্ছা প্লাস এই যে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার এখানে দিলাম, আচ্ছা প্লাস দেখো আমরা বি পাওয়ার 4কে কি করতে পারি, আচ্ছা বি স্কোয়ার হোল স্কোয়ার। আচ্ছা, তোমরা এই পর্যন্ত একটু লক্ষ্য করো তো, আমরা দেখো তো এইটার সমান এটা লিখতে পারি কিনা। আচ্ছা, এটার সমান এটা লিখতে পারি, কেন? এ 2 দুগুণি 4, আবার এটি যেভাবে ছিল আমরা সেভাবে লিখে রাখছি, আবার এইটার সমান আমরা এটা লিখতে পারি, অর্থাৎ বি স্কোয়ার তাকে আমরা যখনই হোল স্কোয়ার করছি তাহলে কি এটা 2 দুগুণি 4 হয়ে গেছে, ওকে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা এই যে ভিতরে যে অংশটা এটাকে যদি আমরা এ বলি, অর্থাৎ এ স্কোয়ারকে যদি আমরা এ বলি আর বি স্কোয়ারকে যদি আমরা বি বলি, তো আমরা ধরো এ সমান লিখলাম এ স্কোয়ার, রাইট, এবং বি সমান লিখলাম বি স্কোয়ার। তো আমরা এই যে এইটাকে এ আর বি দিয়ে যদি কনভার্ট করি তাহলে আমরা বলতে পারি এ স্কোয়ার প্লাস এখানে একটা 2 লাগবে, তাই না? অর্থাৎ এই জায়গাতে যদি আমরা একটা 2 দেই তাহলে 2ab plus এই যে বি স্কোয়ার আমরা লিখতে পারতেছি। তো এখন তোমাদের প্রশ্ন হচ্ছে কি, যে আপনার এইখানে তো আসলে 2 নাই, তো 2টা কেন এখানে নিলেন? শোনো, এই 2টা নিলাম হচ্ছে আমাদের সূত্রের প্রয়োজনে। এই 2টা নিলাম, আমরা সূত্র অ্যাপ্লাই করব এই উদ্দেশ্যে। তো এখানে ছিল একটা A square B square, but লিখছি কয়টা এখানে? দুইটা লিখছি। ওকে, একটু বোঝার চেষ্টা করো, লিখছি দুইটা, তাহলে দুইটা লিখছি, বাট এখানে আছে একটা, তাহলে আমরা একটা বেশি লিখছি, এইটা আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, ইকুয়াল 3। এখন দেখো তো মেনে নেয় কিনা, যেমন আমাদের এইটা সমান এইটা, ওকে, আচ্ছা এইটা সমান এইটা, ওকে, কিন্তু এখানে দুইটা স্কোয়ার বি স্কোয়ার লিখছি, এই দুইটা স্কোয়ার বি স্কোয়ার থেকে যদি আমরা একটা স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করে দিই, অর্থাৎ মাইনাস করে দিই, তাহলে কিন্তু আমাদের সেই এ স্কোয়ার বি স্কোয়ারই থাকে, রাইট? এবার এই থেকে এই অংশটা, অর্থাৎ তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখো এই ব্র্যাকেটের অংশটাকে এ বলছি আমরা, আর এটাকে আমরা বি বলছি, তাহলে A square plus 2ab plus B square, এটা কার সূত্র পড়ছে? এটা সূত্র পড়ছে A plus B whole square. তাহলে এখানে এ কে, এ হচ্ছে এ স্কোয়ার, বি কে, বি হচ্ছে বি স্কোয়ার, তাই না? আচ্ছা, এই যে A plus B whole square দিলাম, অর্থাৎ এইটারই এটা সূত্র, এই অংশটা এইটুকু, এই অংশেরই সূত্র এটা। ওকে, বুঝতে পারছো? এখন আমরা এইটাকে এইভাবে লিখতে পারি না, এ বি হোল স্কোয়ার, আচ্ছা লিখলাম সমান 3। এখন আমরা এই যে ব্র্যাকেটের অংশটা, এই অংশটাকে কি করব? এই পুরো অংশটাকে আমরা এ ধরবো আর এই অংশটাকে আমরা বি ধরবো। তাহলে আমরা দেখো পরবর্তী এই জায়গায় যে বুঝটা তোমাদের দিলাম, এই ব্র্যাকেটের ভিতরে যে অংশটা, অর্থাৎ A square plus B square, এটা সমান আমরা কি ধরতে পারি? এ, তাই না? আচ্ছা, আর এই অংশটা সমান কি ধরতে পারি আমরা? এই এ বি সমান হচ্ছে বি। তাহলে অঙ্ক কিন্তু আমাদের কনভার্ট হয়ে গেল এ আর বিতে, তাই না? এখন আমরা এই অংশটাকে এ বলবো, এই অংশটাকে আমরা বি বলবো। তাহলে এই অংশটাকে এ বললে এ স্কোয়ার মাইনাস এই অংশটাকে বি বললে বি স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র পড়ে, রাইট? আচ্ছা, A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে আমরা সূত্রটা অ্যাপ্লাই করি। এখানে এই লাইনে কিন্তু আমাদের সূত্রটাই পেতে আছে, আমরা শুধু অ্যাপ্লাই করব। তাহলে A plus B into A minus B, তাহলে এ কোন অংশটা? এই যে আমরা এ এই যে দিলাম, প্লাস বি, বি কোন অংশটা? এই অংশটা বি, ওকে দিলাম, into A minus B, B হচ্ছে এ বি, ওকে, ইকুয়াল 3। তো আমরা এটাকে একটু সাজিয়ে লিখি আমাদের প্রয়োজন অনুসারে, A square plus A B plus B square, okay, এবার A square minus A B plus B square, এইভাবে আমরা একটু সাজিয়ে লিখলাম, ইকুয়াল 3। তো দেখো তো অঙ্কে এইটার কোনো একটা মান দেওয়া আছে কিনা, এই দেখো অঙ্কে এটার মান ইকুয়াল সমান 3 দেওয়া আছে, আমরা লিখলাম 3। আর এটার কোনো মান নাই, এটা আমরা এভাবে লিখে রাখবো A B plus B square সমান 3। আচ্ছা, এখন এইটার সাথে এই পদটার সাথে এটা কি আছে? গুণাকারের সম্পর্ক। আমরা যদি অপোজিট পাশে নিয়ে যাই তাহলে গুণে থাকলে অবশ্যই ভাগে যাবে, তাহলে আমরা A square minus A B plus B square equal দিতে পারি 3 ভাগ 3।
তো A square minus A B plus B square, আমরা যদি 3 দিয়ে 3কে ভাগ করি ফলাফল আমাদের 1 হচ্ছে। এখন একটা জিনিস লক্ষ্য করো তো, আচ্ছা A square plus A B plus B square equal 3 আছে, ঠিক সিমিলার এইটার মতনই একটা মান কিন্তু এখানেও দাঁড়াইছে, A square minus A B plus B square সমান 1, শুধুমাত্র এখানে প্লাসের জায়গায় এখানে আছে মাইনাস। তাহলে আমরা একটু এখানে এটাকে আমরা 1 নং সমীকরণ ধরি, এটাকে আমরা 2 নং সমীকরণ ধরি। ওকে, তো আমরা দুইটা সমীকরণ পাইলাম। এখন এই দুইটা সমীকরণ নিয়ে আমরা প্রথমে যদি অঙ্কের চাওয়া পাওয়াটা ছিল আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, তাহলে আমরা এই দুইটা সমীকরণটাকে আমরা যোগ করব। 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই। আচ্ছা দেখো তো আমরা যোগ করে কি পাই, 1 নং সমীকরণটা আমরা একটু লিখে ফেলি, A square plus A B plus B square equal 3, A square minus A B plus B square equal 1, right? A square minus A B plus B square equal 1 আমরা লিখলাম। লিখে যেহেতু আমরা প্লাসের কথা বলছি, তাহলে দেখো এটা প্লাসে আছে, এটা মাইনাসে আছে, এটা এটা কেটে দাও। তো আমাদের একটা স্কোয়ার একটা স্কোয়ার যদি আমরা যোগ করি তাহলে 2 এ স্কোয়ার, একটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার যোগ করলে 2 বি স্কোয়ার, রাইট? আর এখানে যদি আমরা যোগ করি অর্থাৎ 3 যোগ হচ্ছে 1 সমান 4। ওকে, এখন তোমরা দেখো এখানে মূলত কয়টা পদ আছে, 2 এ স্কোয়ার একটা পদ, 2 বি স্কোয়ার একটা পদ। তো এখান থেকে যদি আমরা 2টাকে কমন নিই, অর্থাৎ দুজনের মধ্যেই 2 আছে, 2টাকে কমন নিলাম, তো এ স্কোয়ার এখানে থাকলো বি স্কোয়ার, কমন মানে ভাগ করা। কিভাবে? আমরা যদি 2 এ স্কোয়ারকে 2 দ্বারা ভাগ করি তাহলে এটা এটা কেটে যায়, ফলাফল আমাদের কি থাকে এ স্কোয়ার। আচ্ছা, তো এবং একইভাবে 2 বি স্কোয়ারকে যদি 2 দ্বারা ভাগ করি, 2 2 কেটে গেলে থাকে বি স্কোয়ার ইকুয়াল আমাদের কি বলতো 4। এটা হচ্ছে কমন নিলাম। তো এটা এই পদটার সাথে এটা কি গুণাকারে আছে, তো অপোজিট পাশে কি গেলে কি হয়ে যাবে ভাগ আকারে, তাহলে 4 ভাগ 2। আচ্ছা, পরবর্তী লাইনে আমরা A square plus B square যদি আমরা এটা ভাগ করি, ভাগ করলে 2 দুগুণই 4, অর্থাৎ আমাদের ফলাফল হচ্ছে A square plus B square সমান 2। ওকে, তাহলে আমরা লিখতে পারি নির্ণয় মান 2। ওকে, আমরা আরও একটা অঙ্ক দেখব। দেখো আমরা এইমাত্র যে উদাহরণ 7 নম্বর অঙ্কটা করলাম, এরই সাথে সামঞ্জস্যতা রেখে তোমাদের বইয়ের 15 নম্বর একটা অঙ্ক দিয়েছে। সেই অঙ্কটা হচ্ছে এমন যে A power 4 plus A square B square plus B power 4 সমান 8 এবং A square plus A B plus B square সমান 4 হয়, তবে A square plus B square এবং এ বি এর মান কত? দেখো এখানে কিন্তু আমাদের চাওয়া, অতিরিক্ত চাওয়াটা হচ্ছে এ বি এর মান কত। আমরা এই অঙ্কটাও দেখব ইনশাল্লাহ, এই অঙ্কটাও তোমরা বুঝতে পারবা। ওকে, আমরা 15 দাগের অঙ্কটার সমাধানে যাচ্ছি। দেওয়া আছে, যেটা দেওয়া আছে আমরা এটা লিখে ফেলি। দেওয়া আছে হচ্ছে A to the power 4 plus A square B square plus B to the power 4 equal 8 এবং A square plus A B plus B square equal 4। আমরা এই অংশটা একটু ভাঙানোর চেষ্টা করি, একটু লিখে ফেলি, A power 4 A square B square plus B power 4, okay, equal 8। তো আমরা এটাকে যদি একটু ভেঙে লিখি, কেন ভাঙবো? আমরা হচ্ছে এখান থেকে একটু সূত্র খুঁজে ভাঙবো। যেমন আমরা এ স্কোয়ারকে যদি একটু ভেঙে লিখি, এ স্কোয়ার হোল স্কোয়ার আকারে লিখতে পারি, plus A square B square দিলাম, প্লাস এই বি স্কোয়ারটাও আমরা একটু ভেঙে লিখতে পারি এভাবে, অর্থাৎ বি স্কোয়ার হোল স্কোয়ার আকারে। আচ্ছা, এখন তোমরা লক্ষ্য করো, দেখো আমরা এ টু the পাওয়ার 4কে কিন্তু আমরা এটা লিখতে পারি এ স্কোয়ার হোল স্কোয়ার, কারণ এটাকে আমরা যদি গুণ করি পাওয়ার পাওয়ার গুণ করলে এ টু the পাওয়ার 4ই হয়। আবার এখানে বি স্কোয়ার, বি স্কোয়ারের এখানে দেখো আমরা যে ভেঙে লিখছি বি স্কোয়ার হোল স্কোয়ার লিখছি, তো এটাও কিন্তু যদি আমরা গুণ করি 2 গুণন 2, 2 দুগুণই 4ই হয়। এখন আমরা যদি এইভাবে পড়তাম যে এই ভিতরের অংশটাকে যদি এ বলি আর এই অংশটাকে যদি বি বলি, তাহলে এ স্কোয়ার প্লাস এখানে একটা 2 লাগবে, 2ab plus B square. আমরা এই যে সূত্রের জন্য এই জায়গায় আমরা 2 ব্যবহার করলাম। অর্থাৎ এখন দেখো তো বলতে পারো কিনা A square plus 2ab plus B square, হ্যাঁ এখন বলতে পারো। অর্থাৎ আমরা যে দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার এখানে নিছি, আমরা এখান থেকে একটা এই যে বিয়োগ করে দিয়ে দিলাম। অর্থাৎ আমরা যে 2 এখানে নিলাম, 2 তো নিয়েছি আমাদের সূত্রের প্রয়োজনে, তাই না? তো এখন আমি অতিরিক্ত তো কিছু নিতে পারবো না, যে অতিরিক্তটা থেকে আগের পজিশনে যাওয়ার জন্যই আমরা কি করলাম, 2 এ স্কোয়ার বি স্কোয়ার থেকে যদি একটা এ স্কোয়ার বি স্কোয়ার আমরা বিয়োগ করে দিই, সেই একটা এ স্কোয়ার বি স্কোয়ারই থাকে। ওকে, সমান 8। অর্থাৎ এই যে আমাদের লাইনটা, এই লাইনটা সমান এই লাইনটাই কিন্তু আমাদের এখন আছে। আচ্ছা, তাহলে দেখো আমরা এইখান থেকে এই পর্যন্ত যদি একটু লক্ষ্য করি, তাই এই ভিতরের অংশটাকে যদি এ বলি আর এইটাকে যদি আমরা বি বলি, তাহলে বলতে পারবো A square plus 2ab plus B square. অর্থাৎ এখানে এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে বি স্কোয়ার। ওকে, তাহলে আমরা দেখো এইটা সমান কি লিখতে পারি, এটা সমান লিখতে পারি যে A plus B whole square, তাই না? কারণ এটা তো A plus B whole square সূত্র পড়ছে। ওকে, আর মাইনাস এই যে আমাদের পাওয়ারটা এ বি, তাকে আমরা হোল স্কোয়ার আকারে এভাবে লিখতে পারি, কারণ এই পাওয়ারটা এর উপরেও আছে বির উপরেও আছে, অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ারও যা, এটা আমরা যদি এ বি হোল স্কোয়ারও লিখি এটাও আমাদের একই কথা। আচ্ছা, ইকুয়াল 8। এখন তোমরা একটু লক্ষ্য করো তো, এই সম্পূর্ণ ব্র্যাকেটের ভিতরের অংশটাকে যদি আমরা এ বলি আর এইটুকু যদি আমরা বি বলি, তাহলে আমরা যেটা বলি সেটা আগে একটু লিখে ফেলি। তো এ সমান সমান আমরা কি বললাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা এ বললাম। আচ্ছা, আর বি কাকে বললাম, বি বললাম হচ্ছে এ বি কে। তো এখন নতুন করে তোমরা একটু চিন্তা করো তো যে এখানে, আচ্ছা এখানে এই ব্র্যাকেটের ভিতরের অংশটা হচ্ছে আমাদের এ, আচ্ছা এই অংশটা হচ্ছে আমাদের বি। তাহলে আমরা যদি এ আর বি চিনি, তাহলে এইটাকে বলতে পারি এ স্কোয়ার মাইনাস এটাকে বলতে পারি বি স্কোয়ার। তাহলে A square minus B square বললে এর তো একটা সূত্র আমরা শিখছি, সেটা হচ্ছে A plus B into A minus B. আচ্ছা, তোমরা একটু মনে মনে ভাবো তো, এখানে এই এ বলতে কে, এ বলতে কিন্তু A square plus B square, R B বলতে কি, বি বলতে হচ্ছে এ বি। তাহলে আমাদের A plus B into A minus B এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে একটু আমরা অ্যাপ্লাই করি। তাহলে এ প্লাস বি, এ কোন অংশটা, এ হচ্ছে এই অংশটা, এ এ গেল প্লাস বি, বি হচ্ছে কি এ বি। ওকে, আচ্ছা কেবল একটা অংশ গেল আমাদের এই সূত্রে, একটা অংশ গেল। তাহলে আবার ইন্টু দিয়ে কি করতে হবে, বাকি অংশ। তাহলে A plus B into A square plus B square হচ্ছে আমাদের এ, আর হচ্ছে বি কে, বি হচ্ছে আমাদের কি বলতো এ বি। তাহলে দেখো আমরা লিখতে পারছি কিন্তু যে A plus B into A minus B, into মানে গুণ, এই যে দেখো এই যে মাঝখানে আমাদের গুণ চিহ্নটা, ওকে বুঝতে পারছো তো, সমান 8। আচ্ছা এখন এটাকে একটু আমাদের প্রয়োজন অনুসারে সাজিয়ে লিখলাম A square plus A B plus B square. Okay, আবার এখানেও A square minus A B plus B square একটু সাজিয়ে লিখলাম, অর্থাৎ এদের অবস্থানটা পরিবর্তন করে আমরা সাজিয়ে লিখলাম, ইকুয়াল 8। আচ্ছা এটা আমরা করতে পারি। আচ্ছা এবার লক্ষ্য করো, এই যে অংশটা আমরা এখানে তৈরি করলাম, দেখো তো এই অংশটার মান অঙ্কে দেওয়া আছে কিনা, হ্যাঁ এটা সমান কত দেওয়া আছে 4। তাহলে আমরা মানটা ইনপুট করলাম A square minus A B plus B square সমান 8। আচ্ছা পরবর্তী লাইনে এই যে পদটা, এই পদটার সাথে এটা কিন্তু গুণ আকারের সম্পর্ক, তাহলে গুণ আকারে থাকলে অপোজিট পাশে যদি আমাদের এই সংখ্যাটা চলে যায় তাহলে গুণে থাকলে ভাগে যাবে। ওকে আমরা ভাগ আকারে নিয়ে যাই, তাহলে A square minus A B plus B square সমান 8 ভাগ হচ্ছে 4। তাহলে লিখতে পারি A square minus A B plus B square সমান, যদি আমরা ভাগ করি 4 দিয়ে 8কে ভাগ করি তাহলে ফলাফল 2। তো আমরা দেখো এই যে অংশটা আর এই যে অংশটা দেখতে একই সিমিলার মনে হচ্ছে না, A square plus A B plus B square R A square minus A B plus B square, শুধুমাত্র এখানে প্লাস আর এখানে ছিল মাইনাস। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ, এটা হচ্ছে আমরা 2 নং সমীকরণ। ওকে তোমরা এবার এই সমীকরণ দুইটার দিকে তাকাও তো, এই যে সমীকরণ দুইটা, তো এই যে সমীকরণটা দুইটা দিলাম, এখন আমাদের অঙ্কের চাওয়া পাওয়া কি A square plus B square এবং এ বি, তাই না? তো আমরা এই 1 নং ও 2 নং সমীকরণটাকে একটু যোগ করে ফেলি তো, 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই। ওকে যোগ করে কি পাওয়া যায়, আমরা 1 নং লিখে ফেলি A square plus A B plus B square equal কত দেওয়া আছে 4 দেওয়া আছে, আর A square minus A B plus B square equal দেওয়া আছে কত 2। ওকে আমরা যখন যোগ করব, দেখো যোগ করলে তো আর আমাদের চিহ্নের কোনো পরিবর্তন করা লাগে না। আচ্ছা এইটা প্লাস এটা মাইনাস, এটা কেটে দিলাম, তাহলে এখানে একটা স্কোয়ার একটা স্কোয়ার, কয়টা লিখতে পারি দুইটা square, B square B square লিখতে পারি কয়টা 2 বি স্কোয়ার। এখানে 4 আর 2 যদি আমরা যোগ করি তাহলে 6 পাচ্ছি। ওকে এখন একটু তোমরা তাকাও তো, এই যে একটা পদ এই যে একটা পদ, এই দুইটা পদের মধ্যে মূলত আমরা কি দেখতে পাচ্ছি, এই দুইটি পদের মধ্যে কিন্তু আমাদের কি বলতো এখানে 2 আছে, এখানেও আমাদের 2 আছে। তাহলে আমরা কি করতে পারি 2 কমন নিতে পারি। তাহলে A square plus B square, শোনো কমন মানে হচ্ছে ভাগ করা, কমন মানে কি করা বলতো ভাগ করা, অর্থাৎ আমরা যখনই 2 কমন নিলাম তাহলে 2 দিয়ে 2 কে কাটলে এখানে ফলাফল কি থাকে এ স্কোয়ার, আবার এখানে যদি 2 দিয়ে 2 এই অংশটাকে এই পদটাকে ভাগ করি তাহলে এখানে থাকে বি স্কোয়ার। ওকে আচ্ছা এখন এখানে এ স্কোয়ার রাখলাম প্লাস এখানে রাখলাম বি স্কোয়ার, এটা গুণে আছে অপোজিট পাশে গেলে ভাগে যাবে। তাহলে আমরা যদি ভাগ করি A square plus B square সমান পাচ্ছি কত বলতো? পাচ্ছি হচ্ছে 3। অতএব আমরা লিখতে পারি A square plus B square equal হচ্ছে 3। অর্থাৎ এই যে আমাদের একটা চাওয়া পাওয়া যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, আমরা কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেয়ে গেছি এখানে। ওকে, তাহলে এটা হচ্ছে যোগের মাধ্যমে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা পেলাম। এখন যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আমাদের হচ্ছে এ বি এর মানটা পাবো। তখন আমরা 1 নং 2 নং সমীকরণটা বিয়োগ করে কি পাই দেখা যাক, যে 1 নং হতে 2 নং সমীকরণ বিয়োগ করে পাই। আচ্ছা, তাহলে আমরা সমীকরণ দুটি লিখে ফেলি, A square plus A B plus B square equal হচ্ছে 4 এবং A square minus A B plus B square equal হচ্ছে কত 2। আচ্ছা লিখলা। তো এইখানে যখনই আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, যখনই আমরা বিয়োগ করব তখন আমাদের চিহ্নের পরিবর্তন করতে হবে। ওকে, তো চিহ্নের পরিবর্তন তোমরা কিভাবে করবা? দেখো এখানে শুরুতে অর্থাৎ কোনো কিছু শুরুতে না থাকলে সেখানে প্লাস অর্থাৎ ধনাত্মক আকারে থাকে, তাহলে এই স্কোয়ারটা মূলত আমাদের প্লাসে আছে, যেহেতু প্লাসে আছে আমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে প্লাসে আছে মানে এখানে মাইনাস আছে, এখানে আমরা প্লাস দিলাম, এখানে প্লাস আছে, এখানে মাইনাস দিলাম, এখানে শুরুতে কিছু না থাকলে প্লাস থাকে, এখানে তাহলে আমরা মাইনাস দিব, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হয়ে গেল। এখন নতুন করে যে চিহ্নগুলো দিলাম এই চিহ্নগুলোই আমাদের মূল্যায়ন করতে হবে। অর্থাৎ এই এ স্কোয়ারটা মূলত আমাদের মাইনাসে আছে, এই এ বিটা মূলত আমাদের প্লাসে আছে, বি স্কোয়ারটা আমাদের মাইনাসে আছে এবং এই টুটা আমাদের কি আছে বলতো, মাইনাসে আছে। তো এখন এখানে যেহেতু এ স্কোয়ারের আগে প্লাস চিহ্ন আছে এবং এই এ স্কোয়ারের আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা এটা প্লাসে মাইনাসে কেটে দিতে পারি। একইভাবে বি স্কোয়ার বি স্কোয়ারটাও আমরা কেটে দিতে পারি। তাহলে এখানে একটা এবি প্লাসে, একটা এবি প্লাসে, তাহলে কয়টা এবি লিখতে পারি আমরা? 2 এবি লিখতে পারি। 2 এবি, 4 থেকে যদি আমরা 2 বিয়োগ করি ফলাফল আমরা 2 পাচ্ছি। এবির সাথে যেহেতু এই 2 এর গুণাকারের সম্পর্ক, তাহলে এই 2টা অপোজিট পাশে গেলে ভাগাকারে যাবে, তাহলে আমরা লিখতে পারি এবি সমান 2 ভাগ 2, তো ফলাফল পাচ্ছি এবি এর মানটা 1। ওকে, তাহলে অতএব এবি সমান 1। এখন আমরা লিখতে পারি যে এবি সমান 1। দেখো অঙ্কের যে চাওয়া পাওয়াটা ছিল, অর্থাৎ অঙ্কের চাওয়া পাওয়া ছিল A square plus B square, A square plus B স্কোয়ারের মানটাও আমরা বের করছি 3 এবং এবি এর মানটা বের করলাম হচ্ছে 1। দেখো এইভাবে আমরা প্রত্যেকটা অধ্যায়ে প্রথমে মূল অঙ্কগুলো সমাধান দিব। মূল অঙ্কগুলো সমাধান দেওয়ার পরবর্তী কার্যকলাপ থাকবে আমাদের গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো করা এবং গুরুত্বপূর্ণ টিকগুলো বা এমসিকিউগুলো সমাধান দেওয়া। এবং তোমরা ইম্পর্টেন্ট যে অর্থাৎ গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো বিগত বোর্ডে আসছে অথবা যে ইম্পর্টেন্ট কোয়ালিটির যে সৃজনশীল প্রশ্ন বা টিক, এগুলো ইনশাল্লাহ আমার এই চ্যানেলেই সমাধান পাবা এবং প্রতিনিয়ত আমার সাথে থাকো, তোমরা খুবই উপকৃত হতে পারবা। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে বা উপকৃত হও তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবে, তাহলে তোমার বন্ধুরাও তোমার মতো উপকৃত হতে পারবে।